নমস্কার, আমি শ্রী পিনাকি। আমার চ্যানেল অ্যাস্ট্রো পিনাকিতে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আশা করি ভগবানের কৃপায় আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব,
বৃহস্পতিবার।
জন্ম জাতক জাতিকাদের ভবিষ্যৎ কেমন হতে থাকে, তাকে তাদের কর্ম কেমন হয়ে থাকে, তাদের স্বাস্থ্য কেমন যাবে, তাদের দাম্পত্য জীবন, প্রেম এইগুলো কেমন যাবে, তার একটি সামগ্রিক আলোচনা নিয়ে আমি কিন্তু আজকে ভিডিওটি করব। আমি প্রথমেই বলে রাখি, যে সমস্ত জাতক জাতিকাদের জন্ম তারিখ এবং জন্ম মাস মনে নেই, অর্থাৎ অ্যাকচুয়াল ডেট অফ বার্থ তাদের মনে নেই, তাদের ক্ষেত্রে এই ভিডিওটি খুব কার্যকর হতে চলেছে। যদিও বৃহস্পতিবারে জন্ম জাতক জাতিকাদের যে বৈশিষ্ট্যগুলো আমি বলছি সেই বৈশিষ্ট্যগুলো সাধারণত হয়ে থাকে, কিন্তু তাদের সঠিক ভাগ্যফল জানতে গেলে তাদের কিন্তু জন্মকুণ্ডলী ভালো করে বিচার বিবেচনা করতে হবে, তাহলেই কিন্তু ভালো করে বলা যাবে যে কি তাদের বৃহস্পতিবারে জন্ম হলে তাদের ভবিষ্যৎ কেমন যেতে চলেছে, তাদের একটি ফলাফল তাদের জন্মকুণ্ডলী দেখে সঠিকভাবে কিন্তু বিচার করা যাবে। আর আমি যে ভিডিওটি করছি বৃহস্পতিবারে জন্ম হলে জাতক জাতিকারা কেমন হয়, এটা সাধারণত একটা বৈশিষ্ট্যযুক্ত ভিডিও, সাধারণত এরা এরকম হয়ে থাকে। প্রথমেই বলি, এই বৃহস্পতিবারে জন্মগ্রহণ করলে এরা কিন্তু ব্রাহ্মণ স্বভাব বিশিষ্ট পুরুষ হয়, অর্থাৎ সাধারণত সদ্ভাবাপন্ন এরা কিন্তু হয়ে থাকে। বেশি লম্বাও হয় না, বেশি বেঁটেও হয় না, গোল দেহ, স্নিগ্ধ এবং উজ্জ্বল প্রকৃতির হয়ে থাকে। এদের কর্মময় জীবন হয় মধুর, এদের কর্মময় জীবন মধুর হয়ে থাকে। সকালের দিক, অর্থাৎ সকালের দিক উষাকাল এই জাতক জাতিকার খুব প্রিয় হয়ে থাকে। মন্দিরে, তীর্থক্ষেত্রে বেড়াতে এরা খুব ভালোবাসে। গ্রাম ও বাগানে ঘুরে বেড়াতে এই সমস্ত জাতক জাতিকার খুব ভালো লাগে। পুত্র, ধন, কর্ম প্রভৃতির দিকে এই জাতকের বেশি আকর্ষণ কিন্তু অনেকটাই দেখা যাবে। টাকা পয়সার প্রতি, পুত্রের প্রতি, ধর্মের প্রতি হুম এদের কিন্তু অনেকটাই আসক্তি কিন্তু দেখা যাবে। তবে এদের মধ্যে সততা এবং উদারতা থাকবে, অনেক উদার প্রকৃতির হয়ে থাকে, সৎ প্রকৃতির হয়ে থাকে। এদের চিন্তা ভাবনা একটু খুব ভালো, ঐশ্বরিক ক্ষমতা এদের মধ্যে থাকে। হুম ধর্ম, ধর্মতত্ত্ব, দর্শন, শাস্ত্রপাঠ, হ্যাঁ পূজা আরাধনা, এই সমস্ত এই জাতক জাতিকারা খুব ভালোবাসে।
খুব উচ্চ অভিলাষ কিন্তু এদের থেকে থাকে, অনেক উচ্চ আশা মনের দিক থেকে এরা থেকে থাকে। তবে এরা অসৎ পথে গেলে জীবনে উন্নতি করতে পারে না। প্রতি পদে এদের কিন্তু আঘাত আসে। যদি অসৎ পথে যায় তাহলে কিন্তু অনেক খারাপ হয়ে যাবে। এরা দৈন্যদশায় দারিদ্র্যযুক্ত হয়ে থাকবে এরা একদম। এদের প্রকৃতি কেমন হয় এই বৃহস্পতিবারে জন্ম হলে? বৃহস্পতিবারে জন্ম হলে জাতক জাতিকাদের স্বভাবের মধ্যে একটা বৈশিষ্ট্য থাকে, সততার বৈশিষ্ট্য। যদি এরা স্বাভাবিক, সুন্দর ও সহজ সরল জীবনযাপন করে তাহলে কিন্তু এদের অনেক উন্নতি হয়, অনেক। আর এরা চায়, এরাও সাধারণত স্বাভাবিক, সুন্দর এবং সরল, সহজ সরল জীবন নিয়ে এরা বাঁচতে চায় এবং উন্নতি করতে চায়। হুম এবং জীবনে অমায়িক, সৎ এবং বন্ধুপ্রিয় হয়ে থাকে এরা, অমায়িক হয়ে থাকে, বন্ধুপ্রিয় হয়ে থাকে। গরিবের সুখে দুঃখে এরা কিন্তু ঝাঁপিয়ে পড়তে পারে। এরা শৃঙ্খলাপূর্ণ জাতক জাতিকা হয়, শৃঙ্খলাপূর্ণ ব্যক্তি হয়ে থাকে, যার ফলে এরা দেশ এবং জাতির কল্যাণ করে থাকে। প্রচুর পরিমাণে দেশের জন্য কল্যাণ করে থাকে, জাতির জন্য কল্যাণ থাকে। বহু দেশ হিতৈষী হয় এরা, অনেক বড় বড় নেতা নেত্রী হয়ে থাকে এরা, বিখ্যাত সাধক সাধিকা হয়ে থাকে এবং সার্থক হয়ে থাকে। এদের মানুষ জীবন কিন্তু সার্থক হয়ে থাকে। কিন্তু যদি জীবনের প্রথম থেকে তারা পরপর আঘাত এবং প্রবঞ্চনা এরা শুরু করে, তাহলে এরা পুরোপুরি অন্যদিকে চলে যায়। এরা প্রথম থেকে যদি ঠক, জোচ্চোর, প্রতারণা এইসব কিন্তু করে, তাহলে এদের জীবন ভিন্ন প্রকৃতির হয়ে থাকে। তখন তারা মানুষের উপর ক্ষুব্ধ হয়ে ওঠে, মানুষের উপর বারবার রেগে যায়, শঠতা আসে, অর্থাৎ এদের মধ্যে একটা ঠকানোর ভাব চলে আসে, প্রবঞ্চনা করে মানুষকে, ঠকানোর ভাব হয়, মানুষকে ঠকিয়ে কী করে টাকা রোজগার করব, কথা দিয়ে না কথা রাখা এদের মধ্যে একটা চলে আসে। যদি খারাপ দিকে যায়, আমি আবারও বলছি, যদি সৎ না হয়, অসতের দিকে একটু যায়, তখন এর দিকে কিন্তু অমায়িক আর মনে হয় না। এই অমায়িকতার আড়ালে এদের মধ্যে কিন্তু একটা ঘৃণা থাকে, তা কিন্তু প্রচণ্ড পরিমাণে প্রকাশ পায়। কখন? যখন এরা অন্যের সঙ্গে কলহ করে, ঝগড়া করে, বিবাদ করে, তখন কিন্তু তা প্রকাশ পায়। মনের শঠতা এবং ক্রূরতার পরিচয় দেয় এরা। আবার অনেক সময়ে এরা শেষ জীবনে পরিবর্তিত হয়, অর্থাৎ এরা প্রথমের দিকে একরকম হয়, আবার শেষ জীবনে আর এক রকম হতে পারে। তখন এরা ধার্মিক সাধু প্রকৃতির হয়ে থাকে। এদের মনে প্রকৃত সাধুতা কিন্তু দেখা দেয়।
সাধারণত এরা বড় বড় ডাক্তার, উকিল, অধ্যাপক, মাস্টারমশাই, বড় বড় ইঞ্জিনিয়ার এই বৃহস্পতিবারে জন্ম হলে হয়ে থাকে এবং বড় বড় সাধক পর্যন্ত হয়ে থাকে এই বৃহস্পতিবারে জন্ম হলে। এই বৃহস্পতিবারে জন্ম হলে উচ্চ পদস্থ কর্মচারী হয়ে থাকে, বড় বড় আইএএস অফিসার, ডব্লিউবিসিএস অফিসার, বড় বড় সচিব এবং এমনকি নেতা নেত্রী পর্যন্ত এই বৃহস্পতিবারে জন্ম হলে সাধারণত হয়ে থাকে এবং সৎ প্রকৃতির কিন্তু হয়ে থাকে এই বৃহস্পতিবারে জন্ম হলে। এরা সব সময় কোনো কাজকে যদি এরা ঠিক করে যে এই কাজটা আমি করব, সেই কাজের পেছনে কিন্তু এরা লেগে থাকে এবং সেই কাজটা শেষ করা না পর্যন্ত এরা কিন্তু অন্য কাজে হাত দেয় না। সেই কাজটা শেষ করবে, তারপর এরা অন্য কাজে হাত দেয়। ফলে এদের জীবনে সফলতা অনেকটাই কিন্তু আসে, সফলতা এদের কাছে সহজে ধরা দেয় এবং এরা অনেক মানুষকে গোপনে সাহায্য করে, অনেক মানুষকে গোপনে গোপনে সাহায্য করে এবং প্রকাশ্যে এরা আসতে চায় না। প্রকাশ্যে এসে যে বলবে যে আমি এই উপকারটা করেছি, এই উপকার করেছি, আপনার এই উপকারটা করেছি, তার প্রতিদান দিন, এরা কিন্তু তা নয়। এরা কিন্তু উপকার করে যায়, গোপনে অনেক মানুষের উপকার করে যায়। তার ফলে এদেরকে সেই মানুষরা পরবর্তীকালে একটু ভুল বুঝতে পারে। এরা প্রকাশ্যে উপকার করে না, এরা গোপনে হয়তো সেই মানুষটার উপকার করেছে। এবং এরা পড়াশোনায় খুব ভালো হয়, পড়াশোনায় খুব ভালো হয়, বুদ্ধি এদের খুব ভালো। এবার স্বাস্থ্যের ক্ষেত্রে আসি, এদের স্বাস্থ্য কেমন যাবে? এই বৃহস্পতিবারে জন্ম জাতক জাতিকাদের স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে, মোটের ওপর ভালোই স্বাস্থ্য যাবে। তবে একটু ব্রেনের এবং নার্ভের সমস্যা ছাড়া এদের কিন্তু স্বাস্থ্য মোটামুটি ক্ষেত্রে ভালোই যাবে। এই বৃহস্পতিবারে জন্ম জাতক জাতিকাদের বুধবার এবং তার সাথে শুক্রবারে জন্ম যে সমস্ত জাতক জাতিকা আছে তাদেরকে কিন্তু যদি প্রেম বা বিবাহ করে তাহলে কিন্তু তারা সুখী হবে। বুধবার এবং শুক্রবারে জন্ম জাতক জাতিকাদের সাথে এই বৃহস্পতিবার, তবে রবিবারটাও চলতে পারে, রবিবারেও জন্ম জাতক জাতিকাদের বুধ, শুক্র এবং রবি এই তিনটে বারে জন্ম জাতক জাতিকাদের যদি এই বৃহস্পতিবারে জন্ম জাতক জাতিকারা বিবাহ করে তাহলে কিন্তু এরা খুব ভালো হয়, এদের ক্ষেত্রে জীবন সুখের হয়ে থাকে। এরা বন্ধু ভালো পাবে, কিন্তু অনেক অসৎ বন্ধুও কিন্তু পেতে পারে, যারা এদেরকে অনেকটাই ক্ষতির মুখে ঠেলে দিতে পারে, টাকা পয়সার ঠকাতে পারে এদের দিকে।
এবার আসি শুভ রত্ন কি। এই শুভ রত্ন এদের হলো পোখরাজ। এছাড়াও অন্য রত্নের মধ্যে বিশেষ করে হীরা এদের খুব ভালো ফল দিয়ে থাকে। শুভ রং কি? এদের শুভ রং হলো ক্রিম রং, সামান্য হালকা রং, হালকা কমলা রং এদের ক্ষেত্রে শুভ। শুভ নম্বর চার আট এদের শুভ নম্বর। সবসময় ওই তারিখে শুভ কাজ করলে ভালো হয়। পাঁচ দুই নম্বরও মাঝে মাঝে শুভ হয়। আর অশুভ নম্বর ছয় নম্বর ও মাঝে মাঝে সাত নম্বর এদের অশুভ নম্বর বলা হয়। এই নম্বরগুলোকে সাধারণত এড়িয়ে চলাই কিন্তু ভালো। এই ছিল আজকের ভিডিও বৃহস্পতিবারে জন্মজাতক জাতিকাদের ভবিষ্যৎ কেমন হয় তার নিয়ে একটি সামগ্রিক আলোচনা। আবার দেখা হবে, কথা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, নমস্কার।